পঞ্চায়েত প্রধানের সই জাল করার অভিযোগে থানার দ্বারস্থ হলেন খোদ পঞ্চায়েত প্রধান। ঘটনাটি ঘটেছে raiganj ব্লকের 10 নম্বর মারাইকুড়া অঞ্চলে। বৃহস্পতিবার রাতে raiganj থানায় অভিযোগ দায়ের করেন পঞ্চায়েত প্রধান। তার অভিযোগ, তার সই ও সার্টিফিকেট জাল করে স্থানীয় জাকির হোসেন নামের এক ব্যক্তি। জলা জমিকে বাস্তু ভিটায় ভুয়ো সইয়ের মাধ্যমে জমির প্রকৃতি পরিবর্তন করার অভিযোগ তোলেন পঞ্চায়েত প্রধান। তিনি জানান, বিএলএলআরও অফিস থেকে খবর পেয়ে তিনি সেই সার্টিফিকেট দেখেন। এমনটি দেখে রীতিমতো তার চক্ষু চড়ক গাছ। মেমো নম্বরবিহীন একটি সার্টিফিকেট এবং তাতে প্রধানেরও সই জাল করা, এতে কোনো দুষ্টচক্র জড়িয়ে থাকতে পারে ও ভবিষ্যতে বড় ধরনের অপরাধও সংগঠিত করতে পারে বলে শঙ্কা প্রকাশ করেন তিনি। স্থানীয় 10 নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃষা প্রামাণিক কি বলেছেন শুনুন।
পদে আছেন?
নমস্কার, আমি তৃষা প্রামাণিক rai, 10 নম্বর মারাইকুড়া অঞ্চলের প্রধান।
আজকে থানায় কেন এসেছিল?
আজকে আমি থানায় যে কারণে এসেছি, গত 1.5 মাস খানেক আগে আমার কাছে একজন আসে, জাকির হোসেন নামক একজন ব্যক্তি। তার একটা নো অবজেকশন সার্টিফিকেটের প্রয়োজন ছিল। আমার কাছে একটা অ্যাপ্লিকেশন দিয়ে থাকে। তো সেই অ্যাপ্লিকেশনের ভিত্তিতে আমরা আমার কাছে যিনি আছেন, মানে যে তড়িৎদা, তিনি এগুলো রক্ষণাবেক্ষণ বা দেখাশোনা করেন যে কাকে আমরা নিয়ম মাফিক অ্যাপ্লিকেশনের পরিবর্তে সার্টিফিকেট দিতে পারবো বা কাকে দিতে পারবো না। সেই অনুযায়ী তড়িৎদা দেখে এসে বলেন যে আমরা এখানটা সার্টিফিকেট দিতে পারবো না, কারণ এটা অবৈধ বা নিয়ম মাফিক আমরা দিতে পারছি না এখানে। তো আমি সেই অনুযায়ী এটা নিষিদ্ধ করে দিই বা সেই অ্যাপ্লিকেশনের উত্তরে আমি বলি যে আমি এটা সার্টিফিকেট দিতে পারবো না বা কোনো রকম নো অবজেকশন সার্টিফিকেট আমার অফিস থেকে যাবে না। তো কিছুদিন 2-3 দিন নাগাদ আমার বিএলআরও স্যার আমাদেরকে ফোন করে অফিসে। তো বলে যে এখান থেকে নাকি সেই ব্যক্তি কনভারসেশন যে সার্টিফিকেটটা হয় যেটা প্রধানের, সেটা নাকি করিয়ে নিয়েছে। তো বিএলআরও স্যার আমাকে বলছিলেন যে এটা তো আপনার সাইন করে সার্টিফিকেট তো ইস্যু হয়ে গেছে। তো আমি সেটারই যখন আমি বিএলআরও স্যারের কাছে যাই যে আমি তো কোনো সার্টিফিকেট ইস্যু করিনি, কিন্তু সেইখানে কীভাবে সার্টিফিকেটটা গেল, যখন আমি বিএলআরও অফিসে এসডিএলও স্যারকে বলি, তখন এসডিএলও স্যার আমাকে সেই কপিটা দেখায় যে এই সার্টিফিকেটটা এভাবে এসেছে, কিন্তু সেই কপিটা আমাদের পঞ্চায়েতের নয় বা সেই সিগনেচার যেটা প্রধানের সেটাও আমার নয়। তো এটা আমার মনে হচ্ছে অনেক বড় একটা চক্র চলছে, যেখানে একটা প্রধানের সাইন মানে ডুপ্লিকেট করা হয়েছে, এমনকি সার্টিফিকেটটাও ডুপ্লিকেট, পুরো ভুয়ো।
কি সার্টিফিকেটটা কি ছিল?
এটা একটা নো অবজেকশন সার্টিফিকেট ছিল, জমির দলা থেকে বাস্তু করা কনভার্সন সার্টিফিকেট, কিন্তু সেটা একদম ভুয়ো সার্টিফিকেট।
কিসের?
আমাদের বিগত বহু বছরের যেটা প্যাটার্ন অফ সার্টিফিকেট হয় সেটা একেবারেই না, একটা অন্য সার্টিফিকেট যেখানে মেমো নাম্বার পর্যন্ত নেই। তো সেই সার্টিফিকেটের ওপরে প্রধানের একটা ডুপ্লিকেট সই করে, মানে আমার ডুপ্লিকেট সই করে সেটা এসডিএলও স্যারকে দেওয়া হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে ওনারা ওখানে কাজ শুরু করেছেন। তো সেটাই যখন আমি তদন্ত করতে যাই যে কাজটা কেন শুরু হয়েছে, তখন তো ওনারা সেই সার্টিফিকেট আমাকে দেখায় যেটা ভুয়ো। তো সেটাই আমি আজকে থানাতে এটাই আমি আর্জি নিয়ে এসেছিলাম যে একটা প্রধানের যদি পদকে মিসইউজ করা হচ্ছে, এখানটা একটা সার্টিফিকেটকে মিসইউজ করা হচ্ছে, একটা সইকে মিসইউজ করা হচ্ছে, পরবর্তীতে আরও কোনো ভয়ঙ্কর ক্রিমিনাল বা ক্রাইম এটা নিয়ে হতে পারে।
আপনি কি করে বুঝলেন যে এটা আপনার জাল হয়েছে সার্টিফিকেট?
কারণ আমাদের সার্টিফিকেটের প্যাটার্ন বলে দিচ্ছে। আমাদের প্যাটার্ন বিগত বহু বছরের প্যাটার্ন, আজকের না, 20-25 বছর তারও আগে। সেই প্যাটার্নে আমরা একটা গতানুগতিক সার্টিফিকেট দিই।
আপনারা কি থানায় এফআইআর?
হ্যাঁ, আমরা এটার এগেনস্টে এফআইআর করেছি, সেই ব্যক্তির এগেনস্টেও এফআইআর করেছি, আমার কাছে কপিও আছে সেটা।
আপনি কি চাইছেন?
আমি চাইছি এটার একটা বিচার হোক, কারণ আমি যেই পদে আছি সেই পদের যদি এত বড় মিসইউজ হয়ে থাকে, সাধারণ জনতা তাহলে কার কাছে যাবে? আমি যদি যেখানে প্রতারিত হয়ে যাই মানুষের কাছে, সেখানে সাধারণ জনতা তো প্রত্যেক নিয়ত প্রতারিত হবে।
একটা দৃষ্টান্ত।
সেটা
যাদের বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন তারা কি কোনো রাজনৈতিক দল করেন?
সেটা আমার জানা নেই। তারা কোনো,
কোনো প্রভাবশালী তকমা রয়েছে?
আমি সেটাও জানি না যে কোনো প্রভাবশালী তকমা রয়েছে কিনা। কিন্তু
কতখানি জমি রয়েছে?
অ্যাপ্রক্স 54 কি 55 শতকের মতো, 54 কি 55 শতক।
ঠিক।
আর আমি চাই যে দোষীরা যেন কোনো মতেই ছাড় না পায়, তাদের যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন আমি করছি।
এই মূলত এই জাকির হোসেনের বিরুদ্ধে এফআইআরটা করলেন?
হ্যাঁ, ওনার বিরুদ্ধে আর ওনার স্ত্রী দুজনের নামেই, কারণ ওনার দুজনের নামে যৌথ যেটা এসেছিলো জমির কাগজটা, তো দুজনের নামেই করা হয়েছে।
দুজনের নামে।
ধন্যবাদ।
তবে এই জাতীয় ঘটনা যে গর্হিত অপরাধ সে বিষয়ে কোনো সন্দেহ নেই। পুলিশ অবশ্য বিষয়টি যথাযথ গুরুত্ব দিয়ে দেখবে বলে জানা গেছে। raiganj থানা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।